হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। ঠোঁটের অবস্থা খুব খারাপ, ফেটে ফুটে চৌচির, ওই জন্য বোলিং লাগিয়ে এক গাদা বসে আছি। তা আজকে হচ্ছে রবিবার, আর ঘড়িতে বাজে পাক্কা 11:15। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার চিন্টুকুলি। আর এখন আমি আজকে হচ্ছে অ্যাকচুয়ালি সানির জন্মদিন। এবার সেরকমভাবে কিছু করছি না, কিন্তু যতটুকু না করলে নয়, ঘরোয়া রকমভাবে। পিসিকে বলতো চিন্টু এই কুচিনাটা চালাতে।
পিসি কুচিনাটা চালাও।
তো ততটুকু তো করতেই হবে। তো তার মধ্যে বাথরুমের কল গেছে খারাপ হয়ে, বাথরুম বলছি কিচেনের কলটা গেছে খারাপ হয়ে। আচ্ছা, ফ্রিজটা কুলিং বন্ধ হয়ে গেছে। এখন মিস্টার ঘোষ গেছেন কল আনতে একটা। আর এদিকে ভাজাভুজি চলছে, এই যে গঙ্গা সব নিয়ে বসেছে, জোর হাফ হাফ ঢালা হয়েছে। ফ্রিজটা গেছে খারাপ হয়ে এমন দিনে, মানে কি বলবো, এত গরমের মধ্যে ফ্রিজটা মেন দরকার ঠিক হওয়াটা। তার বৃষ্টি বৃষ্টি দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে,
কি পরিমাণ
জল খাও। তো এই হলো ব্যাপার। রান্না বান্না বলতে যা হয় পাঁচ রকম ভাজা, পায়েসটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে দু রকম মাছ আছে, ভেটকি আছে, কাতলা আছে, মাটন আনার কথা আছে। মিস্টার ঘোষ এবার গেছে, পাবে কি না এই বেলায় আমি বুঝতে পারছি না। সকাল থেকে কিছু না কিছু গন্ডগোল চলতেই থাকছে, জোনাই পায় পায় ঘুরছে। একটু আমি খুলে দিলাম জানলাগুলো, মেন দরজাটা বন্ধ করি। স্যার ও একটু গেছে, বেরিয়েছে, আসছে। গিটার স্যার এসছেন। ছোট বাথরুমের ওই জেট স্প্রের যে হ্যান্ডেলটা, মানে হ্যাঙ্গারটা যেটার মধ্যে ওটা থাকে, সেটা গেছে খারাপ হয়ে। আচ্ছা, এই হলো ব্যাপার। কালকে আবার ছেলেগুলোর স্কুল প্লাস এক্সাম, মানে একটার পর একটা মানে শুরু হয়ে যাবে কালকে থেকে। তো এই হলো ব্যাপার। চলো যতটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে 5 রকম ভাজা হয়ে গেছে। এখানে কি আছে? এই যে ভেন্ডি ভাজা। আচ্ছা, এদিকে সর্ষে বাটা চিংড়ি মাছ করেছি, এখানে ডালটা ফোড়ন দেবো। আচ্ছা, এখানে পায়েস হচ্ছে, এই যে মাটনটা চাপাবো, আর এই যে 4 পিস ভেটকি সর্ষে বাটা করবো। হ্যাঁ, আকাশটা তো কেমন করে আছে।
দেখো ফ্রিজটাকে নিয়ে এখন কারুকার্য চলছে, মিস্ত্রিরা আবার কি একটা আনতে গেছে বললো। আর এদিকে রান্না বলতে এই যে মাছের ডিমের বড়াটা হচ্ছে, আর এই যে পেঁয়াজটা ভাজা বসিয়েছি, এই যে মাটনটা ম্যারিনেট করে রেখেছি, ওই মাছগুলো ভেজে রেখেছি, ডাল তো হয়েই গেছিলো ফোড়ন দিয়ে, আর ওই যে পায়েস ওখানে করে নামিয়ে রেখে দিয়েছি। এটাকে ইয়ে করে হয়ে গেলে এর মধ্যেই মাছটা বসিয়ে দেবো, ওই সর্ষে গুঁড়ে রেখেছি। এই হলো ব্যাপার। মানে আমাদের অবস্থা একদম বিধ্বস্ত। বাসন মেজে মেজে ওখানে রাখা হচ্ছে, কারণ গামলা এখন একদম প্যাকড আপ, ঢোকানো হয়নি, ওগুলো সব এখন মেজে মেজে রাখা হচ্ছে। আকাশ তো এখনও সেই মুখ ভার করে আছে। বৃষ্টি হলে কী হবে, কোনো রকম গরম কমাকমির কোনো সিন নেই। আর রান্নাঘরে, আমার তো রান্নাঘরটা একটু ছোটো, আরও যেন দম আটকে যায়। একা করো ঠিক আছে, কিন্তু ওই দুজন তিনজন ঢুকতে গেলেই তখনই মুশকিল হয়ে যায়। যাই হোক, ফ্রিজটা হয়ে যাওয়া খুব দরকার, কারণ গরমে খুব সমস্যা। ফ্রিজের মধ্যেই তো বেশিরভাগ সব জিনিস থাকে। আর এদিকে রান্নাটা ভালোই ভালোই নেমে গেলে ব্যাস আমার শান্তি। তো চলো রান্না হয়ে যাওয়ার পর সব ফাইনাল লুক তোমাদের একবার দেখিয়ে দেবো। দেখো দুজনে একই রকম জামা পরেছে, আর এই যে সাজিয়ে দিয়েছি সমস্তটা, চিনুকেও যা যা সানিরও তাই তাই। এই যে
চিনু লজ্জা পাচ্ছে, ওই জন্য মুখ ঢাকা দিয়েছে।
এখানে মিষ্টি, এই যে এখানে সমস্ত কিছু জাঙ্ক ফুড।
দাও আবার।
দেখি আর এই ছেলেটাকে নিয়ে হয়েছে আমার।
তাড়াতাড়ি কর, ভিডিও উঠছে। দাঁড়া,
ঠেকিয়ে নামিয়ে নেবে।
তুই দিয়ে দেখলাম। কিন্তু ফটো তুলছে কি? তোর চামচ,
ওই সানির চা দিয়ে খাইয়ে
ওটা চামচ দাও।
এক তো চিনু ঠিক আছে নাকি? ভালো হয়েছে?
কি রে, এত সময় লাগে?
এই সাইডটা
হ্যাঁ, দেশলাই দিয়ে জ্বালা, জ্বলে যাবে তাড়াতাড়ি। মাঝখানটা জ্বালাতে হয়,
নে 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 নে।
Start.
Happy birthday to Sunny, happy birthday to Sunny,
Birthday to you. Happy birthday dear Sunny, happy birthday to you.
birthday. আয় আয় আয়, আসো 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 আসো।
কিসের হ্যাপি বার্থডে করছিস সানিকে? হ্যাঁ,
জ্বালাতে হয়।
নে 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 নে।
Happy birthday to Sunny, happy birthday to Sunny, birthday to you, happy birthday.
Birthday to you. Happy birthday dear Sunny, happy birthday to you.
আয় আয় আয়, আসো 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 আসো।
কিসের হ্যাপি বার্থডে করছিস সানিকে? হ্যাঁ।